সুদূর 15,000 কিলোমিটার দূরে এসে আমাদের বাংলাদেশের সম্মানকে সম্মানিত করেছে কারি আবু রায়হান।
সেনেগালে বাংলাদেশি প্রবাসী সম্মানী ব্যক্তিবর্গরা যারা আছেন, আপনাদের সবাইকে আমি মন থেকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই। বিশেষ করে বাংলাদেশের প্রবাসী আঙ্কেল যারা আছেন, ওনাদের পক্ষ থেকে শুভেচ্ছা জানানোর জন্য।
আমাকে দুই ভাই ভয়েস দিয়েছে, আপনারা কোথায় আছেন, কোন জায়গায় আছেন, কিভাবে আছেন।
এবং আমি সবার কাছে অনুরোধ জানাবো, আপনারা আমাদের জন্য, সবার জন্য দোয়া করবেন।
আপনারা লোকজন একটু কম দেখতেছেন এখানে, আপনাদের জানার জন্য বলি, সেনেগালে শুধুমাত্র 30 জন বাঙালি থাকে।
إذ قال لأبيه وقومه ما تعبدون.
আমাদের বাংলাদেশের জয় হোক, কোরআনের জয় হোক।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কারি আবু রায়হান এবং তার ওস্তাদ, তাদেরকে সম্বোধনা দেওয়ার জন্য আমাদের সেনেগালের কমিউনিটি সবাই একত্র হয়েছি। জাজাকাল্লাহ খাইরান ইমাম বারকাতুহু। আমাদের বাংলাদেশি কারি আবু রায়হান সেনেগালে কোরআন প্রতিযোগিতায় প্রথম হয়েছে। এখানে 11তম কোরআন প্রতিযোগিতা হয়েছে। সুদূর 15,000 কিলোমিটার দূরে এসে আমাদের বাংলাদেশের সম্মানকে সম্মানিত করেছে কারি আবু রায়হান এবং তার ওস্তাদ। তাদেরকে সম্বোধনা দেওয়ার জন্য আমাদের সেনেগালের কমিউনিটি সবাই একত্র হয়েছি এবং আমাদের এলাকার যত সম্মানিত সেনেগালিস লোকজন আছে, তারা আমাদের সাথে জয়েন করেছে। তারা এখন ফুলের তোড়া দিয়ে কারি আবু রায়হান এবং তার ওস্তাদ মাওলানা কাইয়ুম সবকে সম্বোধনা জানাবে ইনশাল্লাহ। এখন ফুলের তোড়া দেবে আমাদের এলাকার কমিশনার কারি আবু রায়হানকে ফুলের তোড়া দিয়ে সম্বোধনা করবে। এখানে উপস্থিত আছে আমাদের বাংলাদেশি কমিউনিটির প্রধান জনাব মিজানুর রহমান মোস্তফা ভাই এবং আমরা সবাই আছি সদস্য। আলহামদুলিল্লাহ, আমাদের জন্য সবাই দোয়া করবেন, প্রতি বছর যেন সেনেগালে এসে আমাদের বাংলাদেশের নাম উজ্জ্বল করতে পারে, আপনারা সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। এখন কারি আবু রায়হান সাহেবকে ফুলের তোড়া দিয়ে সম্মাননা করবেন আমাদের এরিয়ার মসজিদের ইমাম সাহেব জিবরিল চাম। জাজাকাল্লাহ খাইরান ইমাম, জাজাকাল্লাহ। ফুলের তোড়া দিয়ে সম্মাননা করবেন আমাদের মাওলানা আব্দুল কাইয়ুম মাওলানা সাহেবকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি প্রথমেই অনেক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাতে চাই সেনেগালে বাংলাদেশি প্রবাসী আঙ্কেল, তারপর আমার বড় ভাইরা এবং এখানে সেনেগালে অবস্থানরত যারা আছেন, সম্মানী ব্যক্তিবর্গরা যারা আছেন, আপনাদের সবাইকে আমি মন থেকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই আজকের এই সুন্দর আয়োজন এবং আমাকে বিশেষ করে বাংলাদেশের প্রবাসী আঙ্কেল যারা আছেন ওনাদের পক্ষ থেকে শুভেচ্ছা জানানোর জন্য আপনাদেরকে আমি অনেক বেশি কৃতজ্ঞতা এবং দেশের মানুষ আশা করছি আজকের এই অনুষ্ঠান দেখে অনেক খুশি হবেন। দেশের মানুষ আপনাদের জন্য দোয়া করবে, আমরা তো অবশ্যই করব ইনশাল্লাহ। দেশের মানুষ দেখেও আপনাদের জন্য দোয়া। এবং শেষে একটি কথা বলে আমি শেষ করব। আমাদের এখানে আব্দুর রউফ আঙ্কেল আছেন, মোস্তফা আঙ্কেল আছেন, যারাই আমাদের আসার পর থেকে, আমি এবং বাজান আমরা আসার পর থেকে প্রতিযোগিতায় এবং এখানে আমাদেরকে যেভাবে ওনারা সম্মান করেছেন এবং যেভাবে টেক কেয়ার করেছেন, সত্যিকার অর্থে এটা ভোলার মতো না। এটা অবশ্যই ওনাদের প্রতি আমরা অনেক বেশি কৃতজ্ঞ। এবং আমি সবার কাছে অনুরোধ জানাবো, আপনারা আমাদের জন্য, সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন এখানে যারা আছেন ওনাদেরকে সবাইকে ভালো রাখেন এবং আমাদেরকেও যেন কোরআন নিয়ে সারাটি জীবন কাজ করার তৌফিক দান করেন।
আমিন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واتل عليهم نبأ إبراهيم إذ قال لأبيه وقومه ما تعبدون. قالوا نعبد أصناما فنظل لها عاكفين. قال هل يسمعونكم إذ تدعون أو ينفعونكم أو يضرون. قالوا بل وجدنا آباءنا كذلك يفعلون.
ইনশাআল্লাহ।
قال أفرأيتم ما كنتم تعبدون.
صدق الله العظيم.
এখন আমাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবেন মাওলানা আব্দুল কাইয়ুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই সবাই ভালো আছেন যারা আমাদেরকে দেখেন। আমি আগে আবেগ আপ্লুত হয়েছি, আমি খুশি হয়েছি তখন। আমি মনে করেছিলাম যে সেনেগালে কোনো বাঙালি থাকে না, এই হিসেবে আমি মানে এটা ধরেই আমি এসেছি। যখন সেনেগালের প্রথম দিন রাত্রে আমি ঘুম থেকে জেগে দেখি যে সেনেগালের নাম্বার থেকে ভয়েস দেওয়া আছে, আমাকে দুই ভাই ভয়েস দিয়েছে, আপনারা কোথায় আছেন, কোন জায়গায় আছেন, কিভাবে আছেন একটু জানান, আমরা আপনাদেরকে নিতে আসব। আমার তখন মনে হলো যে আমার পিতামাতা আমাকে কোরআন পড়ায় অনেক বড় একটা উপকার করেছে আমাকে। আমি আশ্চর্য হয়ে গেছি। আমার কাছে মনে হয়েছে যে আমি যদি 1000 কোটি টাকার মালিকও হতাম, আমাকে এই প্রান্তিক পর্যায়ের আমার মুসলিম ভাইয়েরা আমাকে এভাবে খুঁজতো না, আমাকে আর রায়হানকে যেভাবে তারা খুঁজেছে আমাকে। তারপরে আমি, আপনারা লোকজন একটু কম দেখতেছেন এখানে, আপনাদের জানার জন্য বলি, সেনেগালে শুধুমাত্র 30 জন বাঙালি থাকে, অনলি 30 জন। এই 30 জন মানুষই আমাদেরকে একত্রিত হয়েছে। ওনরা আমরা কি হচ্ছে, কি খাচ্ছি, আমাদেরকে রায়হানকে, আমাকে রায়হানকে সেই রাজধানী ঢাকার থেকে 250 কিলোমিটার দূরে আমরা প্রতিযোগিতা হয়েছে, ওইখানে ওনরা গাড়ি পাঠায় আমাদেরকে আগে একবার এনে এখানে 3 দিন হোটেলে রেখেছে। আমরা কি খেতে চাই, কি খাইলে ভালো হবে, তাই আমাদেরকে খাওয়াইছে। মূলত আমাদেরকে খুশি করার জন্য এমন কোনো প্রচেষ্টা নাই যেটা ওনারা করে নাই। শেষ আমি খুশি হয়েছি যে বাংলার লাল সবুজের পতাকা পৃথিবীর যে কোনো জায়গায় উড়লে 17 কোটি মানুষের প্রত্যেকের অন্তরটা খুশি হয়ে যায়। আর সেটা যদি হয় কোরআন দিয়ে, তাহলে তো খুশির কোনো সীমানা থাকে না। আর আমি বিশ্বাস করি যে আজকে যে ওনারা আমাদেরকে সম্মান করেছেন, কেয়ামতের দিবসে যদি কোনো কারণে আমাদের মধ্যে কেউ বিপদে পড়ে যায়, এই কোরআনকে সম্মান দেখানোর কারণেই আমরা সবাই একত্রিত হয়ে জান্নাতে যেতে পারবো ইনশাআল্লাহ।
আমাদের বাংলাদেশের জয় হোক, কোরআনের জয় হোক।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
মতো বাইরে স্লোগান দিয়েছে। ওনারা আসলে 30 জন মানুষ। আমার কাছে মনে হয়েছে যে রায়হান, এটা আমাদের সেরা ঈদ।
একটি সুমধুর গজল পরিবেশন করার জন্য অনুরোধ করছি মাওলানা আব্দুল কাইয়ুম সাহেবকে।
ভালোবাসার জায়গা মদিনা, ঠিক আছে?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা।